তিন খলিফা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল কারীমের সাথে অন্যায় করে অবিচার করে তারা খেলাফতের মসনদে বসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা আলী শানে অনেক রকমের আলোচনা করেছিল, তখন তো ঈদ পালন করা হয় না। এই দিনে কেন ঈদ পালন করা হয়, এই দিন কেন গুরুত্বপূর্ণ আপনাদেরকে বুঝতে হবে। এই দিন শিয়াদের কাছে গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, গাদির খুম নিয়ে আজকে আলোচনা করব। আমাদের মধ্যে দেখা যাচ্ছে সুন্নি নাম দিয়ে বা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নাম দিয়ে ঈদে গাদির খুম অনেকেই পালন করছে, বা তারা মনে করতেছে যে ঈদে গাদির খুম পালন করা যাবে এবং পালন করা অত খারাপ কাজ নয়, বরং এটা ভালো। আমি ব্যক্তিগতভাবে গাদির খুম যে বিষয়টা আমি সেটাকে মানি এবং গাদির খুমের যে হাদিসগুলো আছে সেগুলো সহিহ হাদিস, প্রত্যেকটা হাদিস আমি দেখেছি। তবে গাদির খুমে আসলে ঈদ পালন করার যে বিষয়টা সেটা নিয়ে আমি আজকে কিছু কথা বলতে চাই। অনেকেই দেখলাম যে পোস্টার এবং ব্যানারের মধ্যে তারা লেখে যে মাওলার অভিষেক দিবস, অর্থাৎ হযরত আলী কারামাহুল্লাহ ওয়াজহাউল কারীমের অভিষেক দিবস। অভিষেক বলতে আসলে তারা কি বোঝায়? এখানে আলী কারামাহুল্লাহ ওয়াজহাউল কারীমকে মাওলা বলা হয়েছে, তাকে প্রিয় বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি প্রিয় ছিলেন। তেমনইভাবে রাসূলের উম্মতের জন্য শেরে খোদা আলী কারামাহুল্লাহ ওয়াজহাউল কারীম তিনি প্রিয় এবং তাকে সবাই ভালোবাসবে, এটাই হচ্ছে গিয়ে ঈমান। হ্যাঁ, ঠিক আছে তো। তবে অভিষেক বলতে কি বোঝানো হয়? অভিষেক দিবস বা Eide gadeer এই জায়গাটার মধ্যে এবং এটার পালনের মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে। যারা ঈদে গাদির খুম আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বা সুন্নি আকীদার নাম দিয়ে পালন করছে, আমি বলবো যে তারাও আসলে জানে না যে অভিষেক দিবস কি এবং গাদির খুমের দিনে ঈদ কেন পালন করা হয়। প্রকৃতপক্ষে এখানে শিয়া যারা আছে তারা তিনজন খলিফাকে ডিনাই করে, হযরত আবু বকর, হযরত ওমর এবং হযরত ওসমান, তাদেরকে ডিনাই করে তারা অভিষেক দিবস পালন করে। মূলত তাদেরকে ডিনাই করার জন্য এবং তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্যই গাদির খুমে ঈদ পালন করা হয়। কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে এই জিনিসটা না বুঝে, তারা মনে করে যে আমরা আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীমকে ভালোবেসে ঈদ পালন করছি। দেখেন, এখানে ঈদ পালন করার কোনো বিষয় না, ঈদ পালন করার মতো কোনো জিনিস না। যখন আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীমকে খাইবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা উপাধি দিয়েছিলেন, তার মাধ্যমে খাইবার যুদ্ধ ফাতাহ হয়েছিল, তখন তো কেউ ঈদ পালন করে না। এরকম অসংখ্য অনেক বিষয় আছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা আলী শানে অনেক রকমের আলোচনা করেছিল, তখন তো ঈদ পালন করা হয় না। এই দিনে কেন ঈদ পালন করা হয়, এই দিন কেন গুরুত্বপূর্ণ আপনাদেরকে বুঝতে হবে। এই দিন শিয়াদের কাছে গুরুত্বপূর্ণ এবং শিয়ারা মনে করে যে এই গাদির খুমের দিনে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল কারীমকে রাসূল খলিফা বানিয়ে দিয়ে গিয়েছিল, প্রথম খলিফা বানিয়ে দিয়ে গিয়েছিল। শিয়ারা মনে করে তিন খলিফা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল কারীমের সাথে অন্যায় করে অবিচার করে তারা খেলাফতের মসনদে বসেছিল, এই জন্য তারা এই গাদির খুমের দিনে ঈদ পালন করে। কিন্তু বাংলাদেশে আমাদের মানে সুন্নি মনা বা সহজ সরল অনেক ওলামায়ে কেরাম যাদের জ্ঞানের পরিধি খুবই কম, তারা গাদির খুমের দিনে ঈদ পালন করে। হ্যাঁ, গাদির খুমের আলোচনা করা যাবে, ব্যক্তিগতভাবে আমি গাদির খুমের আলোচনা করি, শেরে খোদা আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীমের শান নিয়ে আলোচনা করা যাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বাইত পরিবার নিয়ে আলোচনা করা যাবে, এটা তো ভালো কাজ। তবে ঈদ পালন করা এটা একেবারে অতিরঞ্জিত এবং এখানে শুভঙ্করের ফাঁকি। যারাই এখন দেখেন যে ঈদ পালন করতেছে, আমি বলে দিলাম এক যুগ পরে তারা শিয়া হবে, বা যারা এখন ঈদ পালন করতেছে তারা সাহাবায়ে কেরামের বদনাম করে পিছে পিছে, যদিও তারা মুখে স্বীকার করে না, তাদের অন্তরের মধ্যে সাহাবী বিদ্বেষী আছে। এজন্য আমি বলবো যে ঈদ পালন নয়, ঈদ পালন অতিরঞ্জিত। আপনি গাদির খুমের দিনে আলী কারামাল্লাহু ওয়াজহাহুলের শান নিয়ে আলোচনা করেন, গাদির খুমের হাদিস মানুষদেরকে পড়ে শোনান, এতে করে মানুষের ঈমান মজবুত হবে। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।